আমরা যারা আইএলটিএস এক্সাম দিব তারা সবাই জানি আইএলটিএস স্পিকিংয়ে 7+ পেতে হলে আমাদেরকে অবশ্যই Idiomatic Expressions এবং কলোকেশনস ব্যবহার করতে হবে। কিন্তু এই Idiomatic Expressions এবং কলোকেশন শেখাটা আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। প্লাস এই Idiomatic Expressions এবং কলোকেশন শিখতে গিয়ে আমরা অনেক ঝামেলায় পড়ি। তো আমি এরকম চারটি প্রধান ঝামেলা আইডেন্টিফাই করেছি। তার মধ্যে প্রথম এবং প্রধান প্লাস মারাত্মক যে ঝামেলার সম্মুখীন আমরা হই সেটি হলো আমরা Idiomatic Expressions মনে রাখতে পারি না। দ্বিতীয় যে ঝামেলায় আমরা পড়ি সেটি হলো কোন টপিকের জন্য বা কোন প্রশ্নের জন্য কোন Idiomatic Expressions-টি ব্যবহার করা উচিত সেটি আমরা বুঝতে পারি না। তৃতীয় যে ঝামেলা সেটি হলো আমাদের কতগুলো Idiomatic Expression শেখা উচিত, প্লাস আমরা যখন আইএলটিএস এক্সাম দিব, মানে আইএলটিএস স্পিকিং এক্সাম দিব, তখন ঠিক কতটি Idiomatic Expressions আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে সে সম্পর্কে আমাদের তেমন কোনো